আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি একজন বেসিক ম্যান হিসেবে দলিল এবং খতিয়ান পড়ে বুঝতে চান যে এই দলিলে কি বলা আছে এবং এই খতিয়ানে কি লেখা আছে, তাহলে অবশ্যই আপনাকে দলিল এবং খতিয়ানের কিছু শব্দের অর্থ জানতে হবে এবং বুঝতে হবে। তো আমি আমার এই ভিডিওতে দলিল এবং খতিয়ানের কিছু শব্দ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, let's go started. প্রথমেই আমরা জানব এই তফসিল। এই তফসিল দ্বারা কি বোঝাচ্ছে? এই তফসিল অর্থাৎ জমির বিস্তারিত বিবরণ। তারপর বন্ধুরা যেটা হলো চৌহাদ্দি, এই চৌহাদ্দি হলো জমির চারদিকের সীমানা। তারপর বন্ধুরা আমরা যেটা জানব যে কৈফিয়ত, কৈফিয়ত অর্থ ভুলের স্বীকারোক্তি। তারপর বন্ধুরা এই রায়ত কায়েমি শর্ত, এটি একটি জটিল এবং গুরুত্বপূর্ণ শব্দ। এই শব্দটি বেশিরভাগ আপনার সিএস খতিয়ানে লেখা আছে যে রায়তের শ্রেণী কায়েমি শর্ত। এই কায়েমি শর্ত প্রজাগণ জমিটি বারো বছরের অধিক সময় ধরে ভোগ দখল করে আসছে এবং নিয়মিত খাজনা প্রদান করে আসছে। এই কায়েমি শর্ত প্রজারা জমিটিকে বংশ পরস্পর ভোগ দখল করতে পারবে এবং জমিটিকে তারা হস্তান্তর করতে পারবে। তারপর বন্ধুরা আছি রায়ত স্থিতিবান। এই রায়ত স্থিতিবান অর্থাৎ জমিটি তারা দশ বছরের সময় অধিক সময় ধরে ভোগ দখল করে আসছে কিন্তু নিয়মিত খাজনা প্রদান করেন না। তারপর বন্ধুরা যেটা হলো মুচলেখা। এই মুচলেখা অর্থাৎ কোনো কিছুর স্বীকারোক্তি প্রদান করা। তারপর বন্ধুরা আমরা যেটা জানব যে সুলাইনামা, সুলাইনামা অর্থ আপোষপত্র। তারপর বন্ধুরা আমরা যেটা জানব নিম বা নিপসি, এই দুটোর অর্থ একই, দুটোর অর্থ এক হলো অর্ধেক, নিম বা নিপসি হলো অর্ধেক। তারপর বন্ধুরা আমরা জানব খারিজ। এই খারিজ অর্থ বাতিল, অর্থাৎ যৌথ মালিকানা থেকে নতুন খতিয়ান সৃষ্টি করে হোল্ডিং নাম্বার চালু করা হয় বা তৈরি করা হয় তাকে খারিজ বা জমা খারিজ বলা হয়। তারপর বন্ধুরা আমরা যেটা জানবো লায়েক, লায়েক অর্থাৎ উপযুক্ত। আমরা জানবো যে আওয়াজ, এই আওয়াজ শব্দটা হলো বদল বা বিনিময়। আমরা অনেকেই এলাকাতে দেখতে পারি যে আওয়াজ করেছি, ওর অমুকের সাথে অমুকের জমি আওয়াজ করেছে, এই আর কি। তারপর বন্ধুরা আমরা জানবো এই এজমালি, এজমালি অর্থাৎ হলো যৌথ মালিকানা। তারপর বন্ধুরা আমরা জানবো কিতা বা কাতে। এই কিতা বা কাতে অর্থাৎ জমির অংশ। আপনারা দলিলে বা দেখতে পারেন যে এত অংশ কাতে, এরকমভাবে লেখা থাকে। তারপর বন্ধুরা আমরা জানবো এই নোনাবাড়ি, এই নোনাবাড়ি অর্থাৎ হলো বসত বাড়ি। তো বন্ধুরা আমরা সর্বশেষ যে শব্দটি জানবো সেটা হলো তৌজি। এই তৌজি পত্রে জমির বিস্তারিত খাজনার বিবরণপত্র লেখা থাকে, অর্থাৎ জমিদারের অধীনে প্রজার জোতকে তৌজি বলা হয়। আবার আমরা যদি উনিশশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কালেক্টরিতে যে বই রাখা হতো সেটাই হলো তৌজি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি জমা সংক্রান্ত আরও বিস্তারিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।